আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন বলে, এ ফেরেশতারা তোমরা শোনো, দুনিয়ার বুকে আমি মানব জাতি তৈরি করব, আমি আমার প্রতিনিধি হিসাবে মানব জাতিকে বানাবো। আমার আল্লাহ তাআলার কথা অনুযায়ী ফেরেশতারা আদম সন্তানকে বানানোর জন্য মাটি সঞ্চয় করে। মাটিখানা নিয়ে আসার পরে ফেরেশতারা আদমের হাতখানা বানালেন, ফেরেশতারা আদমের পা খানা বানালেন, ফেরেশতারা আদমের বডি খানা বানালেন, ফেরেশতারা আদমের গলাখানা বানালেন। কিন্তু ফেরেশতারা জানে না আদমের কেমন চেহারা হবে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, ফেরেশতা শোনো, আদমের পা তৈরি হলো, আদমের হাত তৈরি হলো, আদমের বডি তৈরি হলো, আদমের স্ট্রাকচার তৈরি হলো, আদমের চেহারা খানা তোমরা বানাইও না। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আদম সন্তানের চেহারা খানাকে আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে বানাবো। প্রাণ খুলে বলা যায় না একবার সুবহানাল্লাহ। ওগো আমার কলিজার টুকরা নয়নের পুতুলি ভাইয়েরা, তাই তো আপনাদের কাছে বলতে যাচ্ছিলাম, আপনার একটা সুন্দর চেহারা দান করা হলো, এরপরে মায়ের পেটের ভেতরে সন্তানের খাবারের দরকার আছে না নাই? জোরে বলুন, খাবারের দরকার আছে না নাই? খাবারের দরকার নাই? একটা জীবন্ত মানুষ আর একটা জীবন্ত মানুষ পেটের মধ্যে রাখে, তার খাবারের প্রয়োজন আছে, অক্সিজেনের প্রয়োজন আছে, আলো বাতাসের প্রয়োজন আছে। আল্লাহ বলে, বান্দা শোনো, তোমার মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ তোমার জন্য অক্সিজেনের ব্যবস্থা করলাম, আলোর ব্যবস্থা করলাম, তোমার বডির সঙ্গে ম্যাচিং করে আমি আল্লাহ একটা সুরক্ষিত সুন্দর একটা জায়গাতে আমি আল্লাহ তোমাকে রাখলাম এবং তোমার জন্য তোমার মায়ের নাপাক অপবিত্র রক্তটাকে বন্ধ করে দিয়ে আমি আল্লাহ তোমার নারীর সঙ্গে তোমার নারীটাকে জয়েন্ট করে দিলাম এবং ওই নারী দিয়ে তোমার জন্য খাবারের ব্যবস্থা করলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একবার তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। এই ভোল্টেজ একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরে আওয়াজটাকে উঁচু করে, পৃথিবীর জমিনে মুসলিম মরা সিংহের জাতি কাউকে করে না ভয়, মাথায় মরা বেঁধেছি কাফন, এটাই আমাদের পরিচয়। পৃথিবীর কোন পরাশক্তি, পৃথিবীর কোন বাতিল মুসলমানদের মস্তক আল্লাহ ছাড়া কারো কাছে অবনত করতে পারবে না। মুসলমান তাকবীরটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। আমার ভাইরা, আল্লাহ বলে, বান্দা শোনো, তোমার মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ তোমার জন্য খাবার ব্যবস্থা করলাম এবং সেই খাবারটা নারী দিয়ে খাওয়ালাম না। প্রশ্ন চলে আসে, মানুষ খায় মুখ দিয়ে, মুখ দিয়ে খায় না? তো মানুষ তো খাবার খায় মুখ দিয়ে, আল্লাহ কেন মুখ দিয়ে খাওয়ালেন না? আহ, আমার আল্লাহ কত বড় রহমান, কত বড় রহিম। কোরআন করে আর বর্ণনা। মানুষেরা যদি কোরআন পড়ে, কোরআন বুঝে। আমেরিকার একজন গায়িকা, নাম তার মিস মেরি, আমি যুগোপযোগী কথা বলতে ভালোবাসি। ইউটিউবে আপনারা আমার আলোচনা মুফতি মুখলেসুর রহমান লিখলে অনেক পাবেন। তো আমি যেটা বলতে যাচ্ছিলাম, আমেরিকার একজন নায়িকা বারে নাচ করে, নিজের দেহর পোশাকটা খুলে দিয়ে টাকা উপার্জন করে। কোরআন পড়তে শুরু করলেন, কোরআন নিয়ে গবেষণা করলেন। কোরআন নিয়ে গবেষণা করতে করতে কোরআনে যে নারীর এত অধিকার দিয়েছে, পৃথিবীর বুকে এত অধিকার কোনো ধর্মগ্রন্থের মধ্যে দেয়নি। মিস মেরি পরবর্তী নাম রাখলেন ফতেমা, এবং তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জায়গাতে আপনাকে আরো একটি ইনফরমেশন শোনাই আমার ভাইয়েরা। বর্তমান সময় আমাদের নারীরা বলে কোরআন আমাদেরকে জটিলতা তৈরি করেছে, কোরআন আমাদেরকে স্বাধীনতা দেয়নি, কোরআন নারীদের অধিকারকে হরণ করেছে। এইরকম ভাবে তারা বিভিন্ন রকমের তকমা লাগায়। আমার মা, আপনাদেরকে বলি, কোরআন আপনাদেরকে যতটা সম্মান দিয়েছে, পৃথিবীর বুকে এতটা সম্মান কোনো ধর্মগ্রন্থের মধ্যে দেয়নি। এটা আমার কথা না, পৃথিবীর বুকে গবেষণা করা হলো, গবেষণাতে নাম্বার ওয়ান কোরআন দিয়েছে নারীদের সম্মান সব থেকে বেশি। ওয়ারিস, তুমি পিতার সূত্র থেকে সম্পদ পাবে, তুমি সন্তানের সাইড থেকে সম্পদ পাবে, তুমি তোমার স্বামীর সাইড থেকে সম্পদ পাবে, বঞ্চিত তুমি নয়। আমাদের এলাকার যুবকেরা পড়ে, রাজা রামমোহন রায় বিধবা প্রথা চালু করেছে। ঠিক বললাম না ভুল বললাম? তবে যুবকেরা জানে না, ইতিহাস পড়ে না। আমেরিকার বুকে একটা বই পড়া হচ্ছে, বইটার নাম হচ্ছে হিস্ট্রি অফ প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বইটা একজন খ্রিস্টান ধর্মের মানুষ জানতে চাইলেন বইটাতে কি লেখা আছে। তেনার গলার মধ্যে স্বর্ণের মেডেল, নাম তার কেসেস ক্লে। ওইদিকে যাব না, আলোচনার দিকে যাই। তো তিনি বইটা পড়লেন, গবেষণা করলেন। গবেষণা করার পরে তিনিও পরবর্তীতে মুসলমান হলেন। আমার ভাই, আপনাদেরকে যেটা বলতে যাচ্ছিলাম, আচ্ছা বলুন তো, আরবের বুকে গোলাপের পাপড়ির মতন যার চেহারা, মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকালাম, আমি একবার আমার নবীজির দিকে তাকালাম, আমার যেন মনে হলো পূর্ণিমার চন্দ্রখানা আমার নবীজির চেহারার কাছে সংকুচিত হয়ে গেল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম যার চেহারার বর্ণনা, তিনি আরো বলেন যে মিশরের মানুষেরা তারা কি করেছিল, ইউসুফকে দেখে তারা হাতের আঙ্গুল কেটেছিল। তারা যদি আমার নবীজিকে দেখতো তারা কলিজা পর্যন্ত কেটে ফেলে দিত। এইরকম একটা ফুটন্ত যুবক, বয়স তার পঁচিশ বছর, তিনি তখন নবী হননি, কোরআন তার উপরে তখন নাজিল হয়নি। এইরকম একজন মানুষ চল্লিশ বছরের একটা বৃদ্ধা, নাম তার খাদিজা, তিনাকে বিবাহ করলেন। তিনি ছিলেন বিধবা। তাহলে আপনাদের কাছে প্রশ্ন করি, বিধবা প্রথাটা রাজা রামমোহন রায় চালু করলেন না আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমার নবীজি নিজে একজন যুবক হয়ে সর্বপ্রথম একজন বিধবাকে বিবাহ করলেন? জোরে বলুন একবার নারায়ে তাকবীর।
আজকে যে বা যারা ওই নবীর উপরে ক্রমন্তনা লাগায় তাদেরকে বলতে চাই, আল্লাহর কোরআন বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে দুনিয়ার মানুষ, আদর্শ ফলো করবে তোমার নবীর, তোমার নবীর আদর্শের মধ্যে আছে তোমাদের জীবন ব্যবস্থা। আমাদের যুবকেরা, আমার ভাই দু হাজার পঁচিশে কি নতুন স্টাইল আসবে আমি জানি না, আমার যুবকেরা চুল কাটে রোনাল্ডোর মতন, আমার যুবকেরা চুল কাটে ব্রাজিলের নাইমারের মতো, যেন মনে হয় নাইমার আর খালাইতো ভাই। ঠিক বললাম না ভুল বললাম? নাইমার মনে হয় আর খালাইতো ভাই, আর রোনাল্ডো মনে হয় আর চাচাইতো ভাই। তো এইরকম এদের চুলের স্টাইল, মেসির মতন তারা ট্যাটু লাগায়, এইরকম করে তারা বিভিন্ন রকমের নায়ক গায়ক নায়িকা নায়িকা গায়িকা গায়ক। আর এখনকার মেয়েরা আবার ফ্যান ফলোয়ার্স হয়েছে বিটিএস। এরা বর্তমান সময়ের সব থেকে বড় একটা ফেতনা। বিটিএস কি? যাদের বয়স পঞ্চাশ বছর এরা জানেই না। বর্তমান প্রজন্মকে জিজ্ঞেস করেন বিটিএস কি, আপনার মেয়ে মেয়েলি স্বভাবের পুরুষদেরকে পছন্দ করে, আপনার ছেলে বিটিএস দের ফ্যান ফলোয়ার্স হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আপনি অবাক হয়ে যাবেন। আজকে আমাদের তরুণ যুবক নওজোয়ানেরা এত পরিমাণে এরা অভব্যতার শিকার হচ্ছে, এরা আস্তে আস্তে দিন থেকে আলাদা হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে একটাই, এরা কোরআন নিয়ে গবেষণা করে না। আর কোরআন বলে, বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই যে তোমার মায়ের পেটের মধ্যে তোমাকে কেমন করে খাওয়ালাম, মুখ দিয়ে কেন খাওয়ালাম না? কোরআন বলে, পবিত্র কোরআন আমার ভাইয়েরা, আল্লাহর কোরআন জানিয়ে দে বলে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যা কিছু আছে, কীট পতঙ্গ থেকে শুরু করে, কাক থেকে শুরু করে, কোকিল থেকে শুরু করে, মৌমাছি থেকে শুরু করে, সব কিছু আমি আল্লাহ আমার প্রশংসা আদায় করে। বান্দা, দুনিয়ার জমিনে যখন তুমি ভূমিষ্ঠ হবে, জবান দিয়ে আল্লাহ বলে ডাকবে, আল্লাহর নামের জিকির করবে। এই জন্য আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা নাপাক অপবিত্র রক্তখানাকে তোমার জবান দিয়ে জিহ্বা দিয়ে খাওয়ালাম না। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আজকে বর্তমানের যুবকের দিকে যদি তাকিয়ে দেখা হয়, ওই নাপাক জবানটাকে যুবকেরা এমন নাপাক করেছে। এই যে কিছুদিন পর আমাদের এলাকায় একটা অনুষ্ঠান পালিত হবে, হ্যাপি জানুয়ারি। হ্যাপি জানুয়ারির দিনে আমার এলাকার যুবকেরা মাঠে বড় বড় ডিজে বক্স বাজাবে, বাজাবে না? বড় বড় ডিজে বক্স বাজিয়ে মাটিকে কাঁপিয়ে দিবে। আর তারা লাল পানি, নীল পানি, সবুজ পানির মেলা করবে। আবার এরাই বলে আমরা হলাম মুসলমান। আল্লাহ বলে, বান্দা শুধু তাই নয়, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আস্তে আস্তে তিলে তিলে যখন তোমার মায়ের পেটের মধ্যে তোমাকে বড় করলাম, বান্দা যদি একবার গবেষণা করো, আলাম নাজআল্লাহু আইনাইন, ও বান্দা আমি তোমাকে দুইখানা চোখ দান করলাম। এই চোখের মধ্যে একটা নয় দুইটা নয়, বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে মানুষের চোখের মধ্যে এমন কিছু পাওয়ার আছে, সাতশো পঁচাত্তর মেগাপিক্সেল ক্যামেরার যতটা পাওয়ার, আমার আল্লাহ বলে বান্দা তোর চোখের ভেতরে অত পরিমাণ পাওয়ার আমি আল্লাহ দান করলাম। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা শুধু তাই নয়, আমি আল্লাহ তোমাকে দুইখানা ঠোঁট দান করলাম, এই ঠোঁটের সাহায্যে তুমি কত রকমের কথা বলতে পারো। আমি আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বা তোমাকে দান করলাম। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে মানুষের জিহ্বার ভিতরে তিন হাজার অসাধারণ স্তর দান করা হয়েছে। শুধু তাই নয়, আমার আল্লাহ বলে এ বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে ব্রেন দান করলাম, মস্তিষ্ক দান করলাম, মগজ দান করলাম, তোমার ব্রেনের মধ্যে কিছু লাল লাল তার আছে, সুতা আছে। এই পৃথিবীটাকে যদি আড়াইবার পর্যন্ত বান্দা তুমি ঘোরাও, তারপরেও তোমার ওই মাথার তারটা অবশিষ্ট থেকে যাবে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এ বান্দা শুধু তাই নয়, আমি তোমার কোষের মধ্যে রক্তের মধ্যে সাইন আপ দান করলাম, তোমার পায়ের মধ্যে একটা কাঁটা ফুটেছে, ঘন্টায় বাহাত্তর হাজার কিলোমিটার বেগে তোমার মস্তিষ্ক তোমাকে বলে কাটা মনে হয় পায়ের মধ্যে ফুটে গেছে। চোখ কাটাটা দেখেনি, জবান কাটার স্বাদ গ্রহণ করেনি। আপনার মস্তিষ্ক আপনাকে কাটার অনুভূতি কেমন করে